নমস্কার, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে ফ্রোজেন শোল্ডার, অর্থাৎ ঘাড়ে ব্যথা, ঘাড় নাড়তে না পারা, হাত তুলতে না পারা, এই ঘটনাটাকে ফ্রোজেন শোল্ডার বলা হয়। এর লক্ষণ কি এবং এটা হচ্ছে কেন? অনেক বয়স্ক লোকেদের, মহিলাদের এটা হয়, হচ্ছে কেন এবং এর চিকিৎসা কী, কীভাবে থাকলে এই ফ্রোজেন শোল্ডার ঠিক হয়, আজকে এই নিয়ে আলোচনা করব। ফ্রোজেন শোল্ডার অর্থাৎ শোল্ডার জয়েন্টে সমস্যা হচ্ছে, অর্থাৎ আমাদের যে শোল্ডার জয়েন্ট, এখানে গ্লেনোহিউমেরাল জয়েন্ট বলে এটাকে। এই গ্লেনোহিউমেরাল জয়েন্ট এটা তৈরি হচ্ছে কি নিয়ে? হিউমেরাস, হাতের এই বোনটাকে বলছে হিউমেরাস। তো হিউমেরাস হাড় যেটা, তার এই ওপরের অংশটা, আর ঘাড়ের শোল্ডারের একটা হাড় হচ্ছে স্ক্যাপুলা, এর জয়েন্ট, এই দুটো জয়েন্ট তৈরি করছে, এটাকে বলছে গ্লেনোহিউমেরাল জয়েন্ট। ছবিতে যেমন দেখানো হচ্ছে, এর মধ্যে সাইনোভিয়াল ফ্লুইড থাকে হাড়ের মধ্যে, এই জয়েন্টের মধ্যে। এর ভিতরে সমস্যা হচ্ছে, চাপ সৃষ্টি হচ্ছে। এই যে জয়েন্টটা, গ্লেনোহিউমেরাল জয়েন্টটা, এই জয়েন্টটা স্টিফ হয়ে যাচ্ছে, টাইট হয়ে যাচ্ছে বা শক্ত হয়ে যাচ্ছে, এটাকে ফ্রোজেন শোল্ডার বলে। ঘাড়ে ব্যথা মানেই ফ্রোজেন শোল্ডার তা না, কোনোভাবে চাপ লেগেছে বা খেলতে গিয়ে চোট লেগেছে, হুট করে হাত সরাতে গিয়ে বা হাত নাড়াতে গিয়ে টান লেগেছে, জয়েন্ট স্পেসে একটা চাপ সৃষ্টি হয়েছে। এই যে চাপ পড়ে বা অনেকক্ষণ ধরে না নাড়িয়ে হঠাৎ করে একটা ব্যথা সৃষ্টি হয়, কি দেখে বুঝবো যে ফ্রোজেন শোল্ডার হয়েছে? এটা হচ্ছে মেন কথা। লক্ষণটা কি? অনেকভাবে মানে এক একটা স্টেজে এটা আস্তে আস্তে বাড়তে থাকে। প্রথম ক্ষেত্রে হচ্ছে এই জয়েন্টে, যে কোনো এদিকের জয়েন্ট বা এদিকের জয়েন্ট, শোল্ডার জয়েন্টে ব্যথা হবে, হঠাৎ করে ঘাড়ে ব্যথা, ঠিক এই জায়গাটার আস্তে আস্তে ব্যথাটা বাড়ছে, কন্টিনিউ একটা ব্যথা রয়েছে। দ্বিতীয় ক্ষেত্রে দেখা যাবে ব্যথাটা এমন হয়ে গেছে, জয়েন্টটা মনে হচ্ছে যেন শক্ত হয়ে গেছে, এই হাতটা মুভমেন্ট করা যাবে না, না ওপরের দিকে, না পিছনের দিকে, না সামনের দিকে, এই জয়েন্টের মুভমেন্ট বন্ধ হয়ে যাবে। আস্তে আস্তে প্রথম দিকে নাড়াতে অসুবিধা হবে, তারপরে নাড়ানো একদম বন্ধ হয়ে যাবে, হাত নাড়ানো যাবে না, মোটে হাত তোলা যাবে না, এবং এই ঘাড় কেমন একটা শক্ত হয়ে যাবে, চাপ সৃষ্টি হয়ে থাকবে সব সময়। কি দেখে বুঝবো যে ফ্রোজেন শোল্ডার হয়েছে? প্রথম কথা, এটা একটা physical examination, complete physical examination। ডাক্তারের কাছে গেলে আপনার হিস্ট্রি শুনে ডাক্তারবাবু কিছু পরীক্ষা করবে, ফিজিক্যাল এক্সামিনেশন করবে। মানে আপনার হাতটা নাড়াবেন ওপরের দিকে, নিচের দিকে, সাইড করে, পিছনের দিকে হাত যাচ্ছে কিনা সেটা দেখবেন। যদি দেখা যায় মুভমেন্টের রেস্ট্রিকশান আছে, ব্যথা আছে, তাহলে এটা একটা ফিজিক্যাল ডায়াগনোসিস হলো যে ফ্রোজেন শোল্ডার হয়েছে। বেশি কিছু করণীয় নেই, এক্স রে করতে হবে শোল্ডার জয়েন্টের, সেখানে দেখা এক্স রেতে কোনো ফ্র্যাকচার হয়েছে কিনা। অনেক সময় ফ্র্যাকচার হলে বা ভেঙে গেলেও হাত নাড়াতে অসুবিধা হয়, ব্যথা হয়। ফ্রোজেন শোল্ডার আর কিছুই না, একটা জয়েন্টের শক্ত হয়ে যাওয়া, হঠাৎ করে স্টিফনেস এসে যাওয়া, টাইটনেস এসে যাওয়া। এর চিকিৎসা বলতে প্রথমে হচ্ছে যেহেতু ব্যথা, তার জন্য পেইন কিলার 4-5 দিন খাওয়া ডাক্তারবাবু প্রেসক্রাইব করে থাকে, কারণ ব্যথা হলে মুভমেন্টে অসুবিধা হবে, ব্যথা হলে কোনো কাজই করা যাবে না। ফ্রোজেন শোল্ডার আস্তে আস্তে এতটাই বেড়ে যায় যে আপনি মানে ডেইলি যে স্বাভাবিক কাজ আপনার সেটাও আপনি করতে পারবেন না, দাঁত মাজতে পারবেন না, চুল আঁচড়াতে পারবেন না। যদি সামান্য ব্যথা থাকে তাহলে প্যারাসিটামল প্লেন খেতে হবে দিনে 2 থেকে 3টে। যদি এতেও না কমে তাহলে ভোভেরন বা ডিক্লোফেনাক ট্যাবলেট, জেল লাগানো যেতে পারে, যেমন ভোলিনি জেল বা যে কোনো ডিক্লোফেনাক জেল লাগানো যেতে পারে, তাতে ব্যথাটা কিছুটা রিলিফ পাবে। হট কম্প্রেস, কোল্ড কম্প্রেস দেওয়া যেতে পারে, খুব একটা কার্যকরী নয়। এবার আমি যেটা বলবো, এটাই হচ্ছে মেন লাইন অফ ট্রিটমেন্ট, সেটা হচ্ছে physical activity, movement, physiotherapy or exercise। হাত নাড়াতে হবে, physiotherapy করতে হবে। প্রথমে কোনো ফিজিওথেরাপিস্টকে দিয়ে আস্তে আস্তে করে এর মুভমেন্টটা বাড়াতে হবে। আমরা অনেকেই ভাবি যে ব্যথা করছে, ব্যথা করার টাইমে ব্যায়াম করা বা physiotherapy করা বা হাত নাড়ানো যাবে না, গেলে আরও ক্ষতি হবে। এটা তখনই যদি খুব বেশি ব্যথা করছে, মানে ধরুন আপনি হাত নাড়াতে গেলে আচমকা মারাত্মক একটা ব্যথা করছে যেটা আপনার সহ্য হচ্ছে না, মানে পেইন কিলার খাওয়ার পরেও একটা অদ্ভুত অন্য রকমের ব্যথা, তখন একটা এক্স রে করে দেখে নেওয়া অবশ্যই, এবং এক্সারসাইজটা কম করা, বা তাছাড়া একটু একটু করে আপনাকে হাত মুভমেন্ট করতেই হবে। কারণ এই সময় যদি আমি হাতের মুভমেন্টটা বন্ধ করে দিই বা একদম কমিয়ে দিই, তাহলে জয়েন্ট যেটা রয়েছে, যেটা এফেক্ট হয়েছে, সেটা আরও টাইট হয়ে যাবে, আরও স্টিফ হয়ে যাবে, দিন দিন আরও হাত নাড়াতে অসুবিধা হবে। তাই জন্য হাতের মুভমেন্ট আপনাকে করতেই হবে, অল্প অল্প করে ডে বাই ডে সেটাকে বাড়াতে হবে। এটাই হচ্ছে আপনার exercise, এটাই হচ্ছে আপনার ট্রিটমেন্ট, যেটা আপনি বাড়িতে বসে করতে পারবেন। exercise কেমন আমি সেটা বলে দিচ্ছি। প্রথমত হচ্ছে দাঁড়াবেন, দাঁড়িয়ে যেই জয়েন্টে ব্যথা লেগেছে দেয়ালে হাতটাকে সোজা করে রেখে একটু একটু করে দেয়ালে ভর দিয়ে হাতটাকে তোলার চেষ্টা করতে হবে। প্রথমে হয়তো আপনি পুরো হাতটা তুলতে পারবেন না, অল্প অল্প করে দেয়ালে ভর দিয়ে সেই হাতটাকে তোলার চেষ্টা করতে হবে।
নেক্সট হচ্ছে এই যে হাতটা, এই হাতটা আপনি পিছনেও নাড়াতে পারবেন না, তো সেটা আপনাকে ফিজিওথেরাপিস্টের সাহায্যে হাতটাকে আস্তে আস্তে পিছনের দিকে নিয়ে যেতে হবে, অল্প অল্প করে। প্রথমেই একসাথে একদিনে অনেকটা নয়, অল্প অল্প করে। বা ঘাড়ের এখানে ঘাড়টাকে একটু মোবিলাইজ করতে হবে, হাতটাকে উপরে তোলার চেষ্টা করতে হবে। এগুলো হচ্ছে এক্সারসাইজ বা physiotherapy. এইভাবে আপনার দেখবেন আস্তে আস্তে করতে করতে, তার সাথে পেইন কিলার প্রথম কিছুদিন লাগবে, করতে করতে দেখবেন আপনার হাতের মুভমেন্টটা ঠিক হয়ে যাচ্ছে। ক্ষেত্রে যেগুলো খুব সিভিয়ার হয়ে যায়, সেটা খুব কম ক্ষেত্রেই, সেক্ষেত্রে কী হয় না ফুলে যায় জায়গাটা, সেক্ষেত্রে স্টেরয়েড দিতে হতে পারে, বা অনেক ক্ষেত্রে আছে রেয়ার কেস, সেটা সার্জারি করতে হতে পারে। সেটা নর্মাল ঘটনা একদমই নয়, সেটা সিভিয়ার বা রেয়ার কেসে। এখানে আমি একটাই কথা বলবো যে ফ্রোজেন শোল্ডার জিনিসটা কি আপনি সেটা বুঝতে পারলেন। তাই যদি কোনোভাবে জয়েন্টে ব্যথা, এই শোল্ডার জয়েন্টে ব্যথা বা ঘাড়ে ব্যথা হলে 3-4 দিন ব্যথা কমছে না কোনোভাবেই, সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যান। অবশ্যই আপনি নিজে চাইলে একটা এক্স রে করে নিয়েই যেতে পারেন এবং মোবিলাইজ করুন হাতটাকে। যদি খুব বেশি চোট না লেগে থাকে, আপনার যদি এরকম কোনো ঘটনা না হয়ে থাকে, তাহলে হাতটাকে মুভমেন্ট করার চেষ্টা করুন। যেরকমভাবে বললাম সেই এক্সারসাইজগুলো ঘরে করার চেষ্টা করুন, এতে অনেক রিলিফ পাবেন। আজকের ভিডিওটা আশা করছি যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে।